আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক নেটওয়ার্ক কালেকশনে কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে Suzuki Gixxer monotone black colour দুই হাজার বিশ মডেলের একটি বাইক। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশন এবং লো বাজেটের মধ্যে বাইক খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন। আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমের কালেকশনে বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু অন্যান্য বাইক আমাদের শোরুমের কালেকশনে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শোরুমের লোকেশনটি শুরুতেই বলে দিচ্ছি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা সাভার থানা স্ট্যান্ড এনাম মেডিকেল রোডে ঢুকে ঠিক হাতের ডান পাশে বাইক নেটওয়ার্ক সাভার লিখে সার্চ করলে কিন্তু গুগল ম্যাপসে আমাদের এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। Gixxer monotone ব্ল্যাক কালার দুই হাজার বিশের মডেল এবং ফ্রেশ কন্ডিশন, একেবারে টিপটপ কন্ডিশন আছে। দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে এবং দুই বছর ট্যাক্স টোকেন, ট্যাক্স টোকেনের মেয়াদ যদিও শেষ, বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। মূলত যাদের বাজেট একটু কম, লো বাজেট এবং লো প্রাইসের মধ্যে বাইক খুঁজছেন তারা অবশ্যই আমাদের বাইক নেটওয়ার্ক সাভারের শোরুমে আসুন এবং আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের কালেকশনগুলো দেখুন। আমি আশাবাদী যে আমাদের প্রত্যেকটি বাইকের কালেকশনই খুবই ভালো লাগবে। এছাড়াও এই বাইকটি কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ঘষা মাজা বা মেজর কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে পাবেন না। সম্পূর্ণ এক ফ্রেশ কন্ডিশন এবং স্ক্র্যাচলেস, কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা বড় ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটি নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এই বাইকটি বাইকটি মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো ল পঞ্চাশ সিরিয়ালের একটি বাইক এবং বাইকটি কিন্তু প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড। অতএব এই বাইকটি যদি আপনি ক্রয় করেন যে কোনো মুহূর্তে মালিকানা ট্রান্সফার কিন্তু করতে পারবেন। অতএব এই বাইকটি আপনারা আমাদের শোরুমে এসে দেখে যান এবং বাইকটি টেস্ট রাইড দিয়ে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারবেন। এছাড়াও কিন্তু এই বাইকটি ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন কিন্তু একেবারেই fresh, smooth sound. Tyre condition এবং ডিস্ক প্লেটটা দেখতে পাচ্ছেন, টায়ার কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ অবস্থা আছে। ইঞ্জিন কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, বাইকে ইঞ্জিনে কাজ করানো হয়েছে, একেবারে স্মুথ সাউন্ড পেয়ে যাবেন। বাইকের ইঞ্জিন কিন্তু ফুল কাজ করানো হয়েছে এবং রিং পিস্টন কিন্তু কাজ করানো হয়েছে। এবং এই বাইকটি যদি আপনি ক্রয় করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আলাদা করে কোনো কাজ করতে হবে না। আর এই বাইকটি কিন্তু অলমোস্ট রান করেছে তিরিশ হাজার সামথিং কিলোমিটার। এছাড়াও বাইকটি প্রথম মালিকানাধীন বাইক, আপনারা এই বাইকটি দেখে এসে তারপর টেস্ট রাইড দিয়ে আমাদের বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর এছাড়াও যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামে বাইক পেতে আমাদের ভিডিওটি শেয়ার করতে পারেন এবং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে থাকতে পারেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বাইকের প্রাইস নিয়ে বিস্তারিত কথা বলতে পারেন। আর বাইকের আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ পাঁচ।